এ আমি বিশ্বাস করি না খাইয়া লাইব তোমার জীবনে খাইয়া লাইব এবিটির কথা শুনছ কুটচালে বেড়িয়াইতের বুদ্ধি পড়ছ জীবনে শেষ হয়ে যাব ক্যারিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ টত ডক্টর ইউনুসলকে গেছো পাঙ্গানিতা হুম? এবিটি কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা করেন না টেহাডি নিয়ে গিয়ে আমরা থেকে এখন এবিটি তো ব্রিটিশ নাগরিক কথা বলছি টিউলিপ সিদ্দিকির খুটচাল এবং বেকায়দায় পড়তে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নামক একটা প্রতিবেদন নিয়ে দর্শক ডক্টর মোদ ইউনুসের সাথে সাক্ষাৎ চেয়েছিলেন চেরিপ এবং কি এটা ছিল খুবই রাজনৈতিক একটা বড় ধরনের চাল কারণ তিনি ব্রিটিশ নাগরিক তিনি বাংলাদেশের নাগরিক কিনা এবং সেখানকার এমপি আর যে প্রধানমন্ত্রী স্টার কিয়ারমা তার খুবই কাছের লোক হচ্ছেন টিউলিপ সিদ্দিকি এবং যথেষ্ট আস্থাভাজন কিন্তু টিউরিম যখন পদত্যাগ করেছিলেন কিয়ার কিন্তু তাকে বলছিল যে আপনার জন্য রাস্তা খোলা আছে আপনি আবারও আসবেন তো সেই টিউলিপকে কাছের এত মানুষকে একজন যাকে ডক্টর ইউনুস সাক্ষাৎ দিতে চায় না হালকা নিবে তো আমাদের এই প্রতিবেদনটাতে আমরা দৈনিক আহ ইনকিলাবের একটা প্রতিবেদন যেটা আসছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কুটচালের মাধ্যমে ডক্টর ইউনূস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার যে বৈঠক সেটা ঠেকাইতে সক্ষম হচ্ছেন বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ছে লেবার নেতা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি জিলিপ সিদ্দিকীর কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা বিষয় যদি সত্যি হয় তাহলে এটা হতে পারে আওয়ামী জন্য অশনি সংকেত এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের তবে কোন সেই বিশ্লেষণকারী সেইটার তথ্য পায় নাই এখন এটা হইতে পারে কেন হইতে পারে বললাম না যে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল তো সেই অভিযোগ আসার পরে তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাজ্যের সরকার তাদের মিনিস্ট্রি থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য তারা কিন্তু একটা টিম তৈরি করছিল সেই টিমের ইয়াতে কিন্তু টিউলিপ সিদ্দিকি সম্ভবত পার পেয়ে গিয়েছিলেন তারপরও তার বিরুদ্ধে যেহেতু একটা মানে রাশার সাথে ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়েকশো কোটি ডলারের রাশিয়া বা এটা নিয়ে কিন্তু সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দিয়েছিল তো ফাইনালি কিন্তু এটা থেকে ব্রিটিশ জনগণের কাছে অনেকটা বাইচা গেছিলেন বা তিনি তার মন্ত্রীপদটা থেকে তিনি পদত্যাগ করেছিলেন যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয় এখন এখানে বলা হয়েছে যে ডক্টরpmod ইউনুস যখন তার এই ইনভাইটেশন প্রত্যাখ্যান করেছেন বিষয়টা টিউলিপের জন্য অবশ্যই ছিল লজ্জার এবং অপমানের রাজনৈতিক বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দসরদের অর্থ পাচার সহ তার ভাগনি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে নানান অভিযোগের প্রমাণ হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস তুলে ধরত এছাড়াও ডক্টর ইউনুস লন্ডনে আসার আগে তার সাথে দেখা করতে টিউলিপ যে পত্র দিয়েছেন তার বিষয়ে অবহিত করেন এবং তার সাথে দেখা করতে ডক্টর মোহাম্মদ ইউনুসের অনাগ্রহের কথা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে টিউলিপ জানা যে দেখেন আমি ওনারে বললাম যে আপনি আসেন আমার সাথে বসেন এবং টিউলিপ কিন্তু কিছু অভিযোগ করছে যে দুদককে উনি মেইল করতেছে দুদক রিপ্লাই এবং কি তারা আইনজীবীর এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে সো এখানে অনেকটা গোছালো অবস্থানে ছিল টিউলিপস দিকে নিজেকে নিজের জায়গাটাকে পরিষ্কার করার জন্য ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে প্রশংসা করছেন এগুলা কিন্তু বিদেশিরা একভাবে নেয় বাংলাদেশে রাহ তোমার অন্তরে কি তোমার চেহারা দেখে তো বোঝা যায় এত ভালো ভালো না কিন্তু বিদেশিরা দেখবেন খুব প্রশংসা করে আমার চেহারা ছবি ভালো না কিন্তু কোরিয়াতে দেখতে বলে ওয়া মসিদ্দা মানে ওয়াও অনেক সুন্দর হ্যাঁ চিন্তা করছেন কি মুলাফাম মারে তো বিদেশিরা মারে ডক্টর ইনুস্কে দেওয়া যে চিঠিটা টিউলিপ সিদ্দিকীর এটা আপনার কুটনৈতিকভাবে খুবই গোসালো একটা চিঠি যে আমি আমাকে ডিফেন্ড করতে চাই আপনার সাথে বসতে চাই আপনার দেশ থেকে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আমি এটাকে কাউন্ট কোর্ট মানে ডিফেন্ড করতে চাই এমন জায়গায় চিঠি বানান যেখানে আমি নাই তো এই টোটাল জিনিসটা আপনার যেই জায়গায় নিয়ে গেছে যে কেয়ার স্টারমার এবং ডক্টর মহম্মদ ইউনুসের এই বৈঠকটা ঠেকাতে সক্ষম হয়েছে তো নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সুসম্পর্ক থাকায় তিনি কুটচালের বৈঠককে রহিত করার মতন ক্ষমতা রাখছেন ভাবা যায় তাহলে ডক্টর মদ ইউনুসের কি বলছিল পুরো রিপোর্ট থেকে টিউলিপকে না বলাই ছিল ডক্টর মহম্মদ ইউনুসের সবচেয়ে বড় ভুল নাকি এখন প্রতিবেদন তো প্রতিবেদনই আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে টিউলিপের পাওয়ার কত ভালো থাকুন আসসালামু আলাইকুম